হেলদি এবং গ্লোয়িং স্কিন আমরা সবাই চেয়ে থাকি। ভাইরাল এই ওসুফি কম্বোটার কথা আমরা কম বেশি সবাই জানি। আজকে কথা বলবো এই ওসুফি ভাইরাল কম্বোটি নিয়ে। সো ভিডিওতে যাওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, this is Oishi Ahmed, welcome to our new video. এটা হেলদি ও গ্লোয়িং স্কিন কেনা চান, যারা নিজের স্কিনটাকে খুব বেশি সজীব ও সুন্দর রাখতে চান, তাদের জন্য আমাদের এই ওসুফি কম্বোটি অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কম্বোটিতে আপনারা পেয়ে যাবেন মোট তিনটি প্রোডাক্ট। প্রথমটি হচ্ছে Osufi Serum, দ্বিতীয়টি হচ্ছে ওসুফি নাইট ক্রিম এবং তৃতীয়টি হচ্ছে Osufi whitening Body Cream. নিজের স্কিনের সব ধরনের সমস্যা দূর করতে চাইলে আমাদের এই কম্বোটি একটিবার হলেও আপনি ব্যবহার করে দেখতে পারবেন। 100% আমরা গ্যারান্টি দিচ্ছি যে এই কম্বোটি আপনি নিয়মিত ও দীর্ঘদিন ব্যবহার করলে ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আমার ফেসটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন আমি রেগুলার দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটা রাত্রের বেলা ইউজ করে আসছি। ডার্ক সার্কেল বাদে আমার ফেসে কিন্তু কোনো ধরনের কোনো স্পট, ব্রণ বা মেস্তা এরকম কোনো দাগই নেই। এই কম্বোটি আপনার অ্যাকনি থেকে শুরু করে মেস্তা, ব্রণ, স্পট, ডার্ক সার্কেল সবকিছু রিমুভ করে দেবে। জাস্ট আপনাকে লং টাইম এই প্রোডাক্টটি ব্যবহার করে যেতে হবে এবং ইনশিওর হয়ে নিতে হবে যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা, because এত ভাইরাল একটা প্রোডাক্ট নকল বের হবে এটাই স্বাভাবিক। আমি প্রতি রাতে আমার ফেসে স্টেপ বাই স্টেপ রেগুলার এই প্রোডাক্টটা এখন ইউজ করে যাচ্ছি। সবার প্রথমে আমি একটা ভালো ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিই, দেন সিরাম এবং তারপরে ফেস ক্রিম, তারপরে বডি ক্রিমটা ইউজ করে নিই। এই প্রোডাক্টগুলোর প্যাকেজিং এত বেশি সুন্দর ছিল, আমার ভাই পার্সোনালি অনেক ভালো লাগছে। ক্রিমটার ডিব্বাটা তো অনেক বেশি কিউট ছিল। ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করলে বারকোড স্ক্যান করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। যদি আপনার কাছে মনে হয় যে প্রোডাক্টটা রেপ্লিকা বা অরিজিনাল না, আমরা সাথে সাথে এটা রিটার্ন করে দিব, বাট আমাদের প্রুফ করতে হবে যে এইটা রেপ্লিকা। প্রত্যেকটা প্রোডাক্টের ওপেন করার পরে আপনি 3 ইয়ার্স পর্যন্ত এক্সপায়ারি ডেটটা পেয়ে যাবেন। এখানে যে সিরামটা আছে এটার মধ্যে আছে ডিরেক্ট কোলাজেন, যা আপনার স্কিনটাকে 7টা লেয়ারের ভিতর থেকে আপনার স্কিনটাকে সুন্দর ও গ্লোই করে তুলবে। এই প্রোডাক্টটা দীর্ঘদিন রেগুলার ব্যবহারের ফলে আপনি কিন্তু আপনার স্কিনে অনেক বেশি পরিবর্তন দেখতে পারবেন এবং নিয়মিত ব্যবহারে মুখে বয়সের ছাপ মোটেও পড়তে দিবে না এই প্রোডাক্ট। আপনার স্কিনটাকে টান টান করবে, পোর্স ও গর্ত মিনিমাইজ করতে সাহায্য করবে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করে গ্লাস স্কিন করে তুলবে আপনার ত্বকটাকে, পাতলা স্কিনটাকে মোটা করে তুলবে, অ্যান্টি এজিং, অ্যান্টি রিঙ্কেলস এর কাজ করবে। আপনার স্কিনে কোনো ধরনের অ্যাকনি পোর্স থেকে থাকলে ওগুলোকেও রিমুভ করে ফেলবে এক নিমেষে। এই কম্বোটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। কম্বোটি ব্যবহারের ফলে আপনার স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। একটা প্রোডাক্টে ব্যবহার করা হয়েছে কোলাজেন, যা আমাদের স্কিনটাকে গ্লোই করতে, ফর্সা করতে অনেক বেশি সাহায্য করে। এই কম্বোটি রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিন ভিতর থেকে উজ্জ্বল হবে। ওসুফি এই বডি ক্রিমটি অনেক বেশি সফট করে তুলবে এবং গ্লোই এবং হেলদি লুক দিবে আপনার স্কিনটাকে। অন্য অন্য ব্র্যান্ডের বডি ক্রিমের মধ্যে এই ক্রিমটি একদম অয়েলি এবং চিপচিপে করে রাখবে না আপনার ত্বকটাকে। এই ওসুফি কম্বোটা অরিজিনাল ও অথেন্টিক পেতে আমাদের পেজ O T Fashion Gallery তে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।